বর্তমানে শিকদার ডেইরি খামারের আয়তন ৬০ শতক। শেড ছাড়াও সেখানে খোলা মাঠে প্রাকৃতিক পরিবেশে শতাধিক ষাঁড় পালন করা হচ্ছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, শিকদার মডার্ন অ্যাগ্রো লিমিটেড ফার্মে প্রতিটি গরুই অর্গানিক প্রক্রিয়ায় খাবার খাইয়ে লালন পালন করে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। Shikder Modern Dairy ও অ্যাগ্রো লিমিটেডের উদ্যোক্তা বিশিষ্ট ব্যবসায়ী হারুন শিকদার বলেন, আমি দীর্ঘ ২.৫ বছর খোলা মাঠে অর্গানিক পদ্ধতিতে লালন পালন করেছি। স্বাভাবিক গরুর মাংসের স্বাদ আর আমাদের ফার্মের গরুর মাংসের স্বাদ একেবারেই ভিন্ন রকম। আমি দেশের বাইরে বিভিন্ন জায়গায় দেখেছি, এভাবে খোলা মাঠে গরু লালন পালন করলে গরুর তেমন কোনো রোগবালাই হয় না, খুব একটা চর্বিও দেখা যায় না গরুর শরীরে। গরুও ইনশাল্লাহ সুস্থ সবল আছে। দর্শক মণ্ডলী, সাইলেজ হল একটি সংরক্ষিত গোখাদ্য। এটি মূলত সবুজ ঘাস, ভুট্টা, ন্যাপিয়ার বা জোয়ার ঘাসকে কুচি কুচি করে কেটে বাতাসহীন অবস্থায় সংরক্ষণ করার মাধ্যমে তৈরি করা হয়, যার মধ্যে দীর্ঘদিন পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। সাইলেজ সারা বছর গবাদি পশুকে সরবরাহ করা যায়। গাভীকে নিয়মিত সাইলেজ খাওয়ালে দুধের উৎপাদন ২০ থেকে ৩০ গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। সাইলেজ ব্যবহারে গবাদি পশুর স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। গরু মোটাতাজাকরণে সাইলেজ খাওয়ালে ষাঁড় গরুর ওজন বৃদ্ধি পায়। সাধারণ ঘাস ১ থেকে ২ দিনের বেশি সংরক্ষণ করা যায় না, কিন্তু সাইলেজ ৬ থেকে ১২ মাস সংরক্ষণ করা যায়। সর্বোপরি সাইলেজ তৈরিতে খরচ কম এবং লাভ বেশি। Shikder Modern Dairy ও অ্যাগ্রো লিমিটেডের উদ্যোক্তা বিশিষ্ট ব্যবসায়ী হারুন শিকদার বলেন, গরুকে আমি মূলত সাইলেজ ও দানাদার খাবার খাইয়ে লালন পালন করেছি। আমরা অল্প সময়ে গরু মোটাতাজা করিনি, দীর্ঘ সময় নিয়ে গরু মোটাতাজাকরণ করেছি। আমার ফার্মে মিনিমাম ২.৫ লাখ টাকা থেকে ৬ লাখ টাকা দামের গরু পাওয়া যাবে। বড় বড় গরু ক্রয় করতে চাইলে আজই যোগাযোগ করুন গজারিয়া উপজেলা বাউশিয়া ইউনিয়নের Shikder Modern Dairy ও অ্যাগ্রো লিমিটেডের ফার্মে।